নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের ষোলোই চৈত্র চোদ্দোশো তিরিশ, ইংরেজির তিরিশে মার্চ দু হাজার চব্বিশ শনিবার, সূর্যোদয় ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণা পঞ্চমী থাকবে সন্ধে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা ষষ্ঠী। কালবেলা সকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল সাতটা আট মিনিটের মধ্যে এবং বিকেল চারটে ষোলো মিনিট থেকে সন্ধে পাঁচটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে কালবেলা। বারবেলা দুপুর একটা তেরো মিনিট থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। কাল রাত্রি সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা ষোলো মিনিটের মধ্যে এবং রাত্রি চারটে আট মিনিট থেকে শেষ রাত্রি পাঁচটা ছত্রিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধে পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন দক্ষিণ দিকে, তারপর চলে যাবেন পশ্চিম দিকে। আগামীকাল ভারতবর্ষের সমস্ত জায়গায় শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা উৎসব অনুষ্ঠিত হবে। বিশেষ করে শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর অঙ্গনে ধুলট অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দর্শক বন্ধু, আমি জানি দর্শক বন্ধু আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গঞ্জন ইত্যাদি। যারা দেখছেন তাতে এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল যে শিশুটি জন্মাবে তার কখন জন্মালে কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। আর একটা কথা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, কেন এত ফোন আসছে, কিন্তু তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সমস্ত লোকের সমস্ত প্রশ্ন উত্তর দিই। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি ফোন করতে পারেন, কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিওগুলো দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন যে দশ দিন, পনেরো দিন, এক মাস, দু মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপরে আপনার ভিডিও দেখিনি, কোথায় গেছিলেন, কেন ভিডিও ছাড়ছেন না। কিন্তু না বন্ধু, প্রত্যেক দিন দুপুর এগারোটার সময় আমার একটি ভিডিও সম্প্রচারিত হয়। এছাড়াও মাঝে মধ্যেই কিছু বিশেষ বিশেষ তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তাছাড়া মাসের শেষে বা এক তারিখে আমি ওই মাসের রাশিফলটা বলে থাকি। আগে প্রত্যেক সপ্তাহে রাশিফল বলতাম, কিন্তু শরীর দিচ্ছে না, শরীর খুব অসুস্থ, সেই জন্যে আপনার সাপ্তাহিক রাশিফলটা বন্ধ করে মাসিক রাশিফল বলছি। এছাড়া কয়েকদিনের মধ্যেই বঙ্গাব্দের চোদ্দোশো একত্রিশ আপনার জীবনে কি ঘটতে পারে, চোদ্দোশো একত্রিশে আপনি কি কি পেতে পারেন, অর্থাৎ বাংলার সামনের বছরে আপনার জীবনে কি ঘটতে পারে সেটা কয়েকদিনের মধ্যেই সম্প্রচার করব। যাই হোক, আমার এখানে এক হাজারের বেশি ভিডিও আছে। আমি সকলকে অনুরোধ করব আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার মোবাইলের ডান দিকে দেখুন একটা ঘন্টার চিহ্ন আছে, সেটাতে টাচ করে দিন, সঙ্গে সঙ্গে সেটা কালো হয়ে যাবে, অর্থাৎ বেল আইকনটা বেজে যাবে। আর তারপর আপনি সব সময় আমার ভিডিও দেখতে পাবেন যখনই চাইবেন। এছাড়াও আমি যে ভিডিও ছাড়ি না কেন সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা দেখতে পাবেন। তাছাড়াও এখানে এক হাজারের উপরে সম্প্রচারিত ভিডিও আছে জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপর। আপনার কি প্রয়োজন, আপনি কাউকে বশীকরণ করতে চান, নিজের হাতে কোনো তান্ত্রিক কাছে যেতে হবে না, এখানে পেয়ে যাবেন। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, কি করবেন, এখানে পেয়ে যাবেন। আপনার স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি চলছে, কি করবেন, এখানে পেয়ে যাবেন। আপনার অফিসে নানা রকম অশান্তি চলছে, আপনার বস আপনার কথা শুনছেন, আপনাকে তিরস্কার করছে বারবার, আপনার কলিগদের সাথে আপনার ঠিক মিলমিশ হচ্ছে না, কি করবেন, এখানে দিয়ে আসে। আরও অনেক কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের খারাপ লাগবে, অধৈর্য হয়ে পড়বেন, ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, আগামীকাল আগামীকাল সূর্যোদয় থেকে বেলা দশটা চার মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্র বর্ণ, অনুরাধা নক্ষত্র, দেবগণ, মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা দশটা চার মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মৃগজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে দন্তের ন অথবা থ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।